হ্যালো গাইস, এই যে দেখলো আমি মোবাইল নিয়ে আসছি, আমার বউ রাগ হয়ে গেছে। এই যে তোমার হয়তো <laughs> দেখছে মুখটা ঢাকা দিচ্ছে এখন। এই যে মোবাইল নিয়ে আসছি, এই যে মোবাইলটা আমার ছোট ছোট ছোট্ট ছোট্টটা খোলাচ্ছে, ছোট মাইটা। হ্যাঁ, ইরে বাবরে, ইরে বাবরে, এই যে মোবাইল, এদিকে দেখা, এদিকে দেখা। তোর দিদি খুশ নাই না?
কই তো
হ্যাঁ, তোর দিদি খুশি হয় নাই? হ্যাঁ,
কই তো রে
কই তোরে মোবাইলটা দেখবি? দাঁড়া দেখাচ্ছি আমি। দে দে এদিকে দে, এই যে মোবাইলটা,
কভার ফেলেছে।
এই যে মোবাইলটা দেখ ওখানে,
কই তো
এই যে মোবাইল, ধরো দেখো। হুম, কেমন লাগছে মোবাইলটা দেখো দি।
এ আচ্ছা মামা
বক্স বক্সটা দেখা, বক্সটা দেখা।
তা
হুম, এইদিকে দেখা। মেন কথা হচ্ছে ও খুশ হয়নি আর কি। ওকে যদি মানে সোনার জিনিস নিয়ে দিল হয়, এখন খালি হাসি লয়, কুদ দিল হয়।
তো স্বাভাবিক মেয়ে মানুষের তো স্বাভাবিক।
হ্যাঁ, সেই এখন মজা নিল হয়। হ্যাঁ,
খুলবোটা
না ওটা খুলিস না, ওগুলা খুলিস না, ওগুলা খুলিস না।
মুখের একবারে ইটা ফেসটা কত সুন্দর আসছে রে।
হুম
করে কি
হুম, মানে এরকম হলে ফের হয় নাকি? এই যা যার জন্য মোবাইলটা মানে ভিডিও বানার জন্যই তো নিল না, নাই এরকম হয়ে আছে কালা মুখ।
কত নিলে এটা? তোমাক কইছিল ওই টিউবওয়েলটা দিবা, পায়খানাটা দিবা,
তো পায়খানার টিউবওয়েল হয়ে যাবে তো এলে আস্তে আস্তে নাকি?
এটা রাখে দিবা
হুম,
কইছিল এগুলা দিবা কইছিল।
তো এ মানে এরকম এরকম করলে কি হয় নাকি?
যখন তখন রাখে
তো আগে মুখটা দেখ কত ফর্সা লাগে।
যেটা যে যেটা দিয়ে ইনকাম হবে না, নাই সেটা যেটা দিয়ে ইনকাম হবে সেটা দিয়ে তো বানাবো আগে।
মোবাইল
দিয়ে দিয়ে দাও, নিবে
ইনকাম না হলে হ্যাঁ।
আর এটা খুঁড়ে বলেন।
না মুখ দিয়ে দাও, এমনি দিয়ে দাও, ফ্রিতে দাও,
হুম, হ্যাঁ ঢুকাস না, ওটা ঢুকবে না ওখানে।
যাইবো কিনলো।
ফ্রিতে দিয়ে দাও না আমাকে।
হুম।